তাহলে তুই সবার সাথে লাইভে আছো, লাইভে সবার সাথে কথা কর।
আমি এতক্ষণ ধরে দেখি আমার মানে আমার সাথে অত্যাচার করছে কত।
হুম। অত্যাচার কি? এগুলো ওয়ার্ড উচ্চারণ করবি না।
এই পাশ থেকে ওই পাশ লড়াই, ওই পাশে থেকে ওই পাশে লড়াই, বুঝছেন?
কলা খান না, কলা খান, কলা খান।
হ্যাঁ, কি কলা
হ্যাঁ,
হ্যাঁ গাই, আপনাদের জন্য একটা সুখবর আছে, কয়েকদিন পরে পাহাড়ি আসতে চলছে।
আজ শুক্রবার, আজ শনিবার,
শুক্রবার বলি নাই, বলছি কাল পরশু থেকে পাহাড়ি আসবে। হ্যাঁ তো আর গাই, যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান, দাঁড়ান ওয়েট, আমি আমার নাম্বারটা দিতেছি, আমি মুখস্থ কইরা দেখি। সি ভাইয়া কে যেন একটা বাজে কমেন্ট করছে।
করছে? লাইভে আছে এগুলো, কোনো ওয়ার্ড উচ্চারণ করে এমন নাম্বার
ওকে, তো গাইজ যারা যারা আমার সাথে যোগাযোগ করতে চান তাদেরকে,
সাহেবের কাছে আব্বার সিমের নাম্বার যদি নেট দেয় না, আমি আলো এটার কাছে
তো
সাইড দেয় না
না নাম্বার দিন প্রচার করি 24 ঘন্টা জ্বালা দেনা তো সিম
গাইজ আমি এখন আমার নাম্বার দিতে চলছি।
না না নাম্বার বলো না, অনলাইন নাম্বার বলো না, নাম্বার বলিস না।
কুচি কুচি কুচি
না, এইগুলো তো করবে কেন? অনলাইনে তোমার বাপে অনলাইন নাম্বার বলে ভেজা লাগাইছিল, অনলাইনে কোনো নাম্বার বলে না।
তোমার তোমার জলে কে?
এটা ফেসবুকে রেস্ট্রিকশন আছে, অনলাইন নাম্বার বললে
ও তাই,
সমস্যা আছে বুঝছে।
ইউটিউবে বলা যায় না, ফেসবুকে বলা যায় না, বললে এটা সমস্যা, মনের জায়গা না আমাদের।
নোটিফিকেশন আবার আইছে,
না আসবে লাইভ কর।
এরকম করছে না
আমি খুশি হয়েছি। তোমার গাইস ভাইয়া কখনো আমার 10 টাকা দিতে চায় না, আর তো দূরে থাকুক 20 টাকা।
আহাদ একটা ফোন দাও তো,
আমার নম্বর কে নাই
কল দেওয়াটা না, মিস কল দেওয়া। কয়জন আছে লাইভে?
গাইস তোমরা কমেন্ট করো,
গান গাটা
গান গা, এটা গান গা,
তোমরা কমেন্ট করো কোন গান গাবো, তোমরা কমেন্ট করো।
মিস কল দাও দরকার।
মনের ঘরেতে বসে বাজাও এক তারা, কাছে টেনে ধর।
কি
মনের ঘরেতে বসে বাজাও এক তারা। কেমন করে গাইস দেখেন।
আরে কেমন দিস কেমন?
সারে গামা পাবানিকা। আল্লাহ আমি গোসল করে আসছি, আমার ঠান্ডা লাগতেছে। মনের ঘরেতে
আকাশের অবস্থা খুব খারাপ না?
না।
এনে কথা কয়
মনেরই ঘরেতে বসে বাজাও এক তারা, দূরে গিয়ে কাছে টেনে যাও পালিয়ে দাও না গো ধরা। কাজ তোমরা কমেন্ট করো কি গান গাবো। আমার ভাইয়া আমার দিকে চায় কেমনি দেখি। এই যে সেজাদ ভাই দুইটা ফোন হাতে নিয়ে দাঁড়ায় আছে, একটা পকেটে ঢুকাইতেছে, এই যে আরেকটা হাতে আমার ভাইয়ার, এই যে কেমন করে গাইস, এই যে হাই দিতেছে। গাইস তোমরা কমেন্ট করো কি গান গাবো। হ্যাঁ हमें तुम्हें अपना बनाए, मेरे हाथों पे मेहंदी तेरे नाम की सजाए, तेरे ले ले बनाए, तेरी सदके उठाए, है तमन्ना हमें तुम्हें अपना बनाए, मेरे हाथों पे मेहंदी तेरे नाम की सजाए। আজরাইলে খায় না গো শোনো রে ও মানুষ, আজরাইলে খায় না গো শোনো রে ও মানুষ, কি হইব কালো টাকার পার গড়িয়া, আইসো খালি যাইবা খালি তিন টুকরা কাপড় লইয়া মানুষ, আইসো খালি যাইবা খালি। কি করে গাইস গানে খালি বামার ঢোকায়।
কথা কও, কথা কও।
একটা মনে এমন জীবন কেন দিলা, সুখের চেয়ে দুঃখ দিলা, তিলে তিলে ভেতর পুরে ছাই। একটা মনের মানুষ দিলা, তা বাবার কাইরা নিলা, এখন বুঝি বেঁচে থাকায় দায়। ভাঙলে কি আর লাগে জোড়া, ভেতর আমার সবই পোড়া, চাইলে কি আর তারে ভোলা যায়, তারে পাওয়ার বল না কি উপায়, ও বিধি তারে পাওয়ার বল না কি উপায়।
কজন আছে লাইভে? বাহ, 41 জন আছে। পরে পরে পরে
কি বাইরে গেলে আমার নিয়ে যাও,
না।
তোমরা একলা একলা বাইরে ঘুরো।
আরে পরে যে লাইভ শেষ হয়ে।
গাইস আমার নিয়ে যাবে। মনেরই ঘরেতে বসে বাজাও এক তারা।
আমাদের হয়ে গেছে,
গাইস সহজ একটা গান
হয়ে গেছে, প্রায় হয়ে গেছে।
কমেন্ট করো, সহজ একটা গান কমেন্ট করো, ফুল ফুল রেখে রাখাইতে পারি। আর গাইস আমার একটা পছন্দের গান আছে, তো দাঁড়াও গাইস মনে করি। মেরি ফোন কাহা হ্যায়। আর গাইস যারা যারা আমার টিকটক আইডি দেখো না এখন অবশ্যই দেখে আসবা। আর অবশ্যই গাইস আমার ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসবা, সুমাইয়া অফিসিয়াল ইউটিউব চ্যানেল। তো প্লিজ গাইস সবাই মিলে দেখে আসবা। ওকে গাইস, কবুতর জবাই দিলে যেমন ছটফট করে, তেমন করে ছটফট করে তোর বিরহে পড়ে। কবুতর জবাই দিলে যেমন ছটফট করে।
340, 834।
আর গাইস ইদানিং কিন্তু একটা গান ভাইরাল, আদনান ভাইয়ের ইদানিং একটা গান অনেক ভাইরাল। আর তোমরা জানো আমি শিখাপুর পার্লারে গেছি, অনেকজনে আমাকে কমেন্ট করে কি যে শিখাপুর পার্লার কোথায়। তো যারা যারা শিখাপুর পার্লার যেতে পারো, সানার পার প্রেসিডেন্ট ক্যাপের সাথে লিফটের 2, তো তোমরা চাইলে যেতে পারো। গানের লিস্টটা বের করি। এটা আদনান ভাইয়ের, কিন্তু আদনান ভাইয়েরই মানে একটা নতুন একটা গান। আমি মরলে কান্দার কেহ নাই এই দুনিয়ায়, আমি মরলে কান্দার কেহ নাই। যারে দিয়েছিলাম এমন হইলাম না তার প্রিয়জন, পথে পথে ঘুরি এখন শান্তি কোথায় পাই। আমি মরলে কান্দার কেহ নাই, আমি মরলে কান্দার কেহ নাই এই দুনিয়ায়, আমি মরলে কান্দার কেহ নাই। যারে দিয়েছিলাম এমন হইলাম না তার প্রিয়জন, পথে পথে ঘুরি এখন শান্তি কোথায় পাই। আমি মরলে কান্দার কেহ নাই, আমি মরলে কান্দার কেহ নাই।
তো এই গানটি ইদানিং ভাইরাল, যারা যারা গানটি শুনতে চান চলে যান আদনান ভাইয়ের চ্যানেলে। তো অনেকজন আদনান ভাইয়ের ওকে ঠিক হয়েছে যাও,
একদম
Adnan Kabir YouTube channel, Adnan Kabir YouTube channel. তো আদনান কবির, তো সবাই মিলে দেখে আসবেন। আর অবশ্যই কিন্তু আদনান ভাইয়ের জন্য নতুন একটা গান বেরিয়েছে, অবশ্যই দেখে আসবেন। গানটি আমার কাছে অনেক ভালো লাগছে, ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর গাইজ আমাদের চ্যানেলে যে এবিসি মিডিয়া মিউজিকে গান বেরোইছে, তো আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো মানে আদনান ভাইয়ের চ্যানেলে অনেক গানই আসছে, যেমন দেখেন দেখাচ্ছি ওয়েট। আর যারা যারা চিনবেন না অনেকজনে মানে গানটা কেমন বা কেমন হতে পারে, তো আমি দেখাইতেছি গানটা ঠিক হবে এমন। এই যে এমন একটা লোগো থাকবে, এই যে এমন একটা সরি, এই যে এমন একটা লোগো দেখলেই বুঝতে পারবেন যে মানে এটাই হলো আদনান ভাইয়ের চ্যানেল আর কি। তো গানটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর গাইজ যাদের মানে ধরেন না অনেক মানে আমার গান ভালো লাগে, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিবেন। আর অবশ্যই কিন্তু আমার চ্যানেল, আমার নিজস্ব যে চ্যানেল ঘুরে আসবেন, সুমাইয়া অফিসিয়াল ইউটিউব চ্যানেল, তো সবাই মিলে দেখে আসতে পারেন। তো গাইজ আপনাদের কমেন্টগুলো একটু দেখি, দাঁড়ান কি বলে সব। আর গাইজ মানে ইদানিং যে আমি যাকে নিয়ে এখন কথা বলবো, একটু পরে আরেকটা লাইভে আমি আসতেছি, তো আমি ওই লাইভটায় আসতেছি। তো সবাইকে জানাই বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আধা ঘন্টা কথা
আধা ঘন্টা এতক্ষণ
এতক্ষণ করি।
কি বলে গাইস? তাহলে ওই যে এখানে একটা ছেলেরে মানে ইয়ে করছিল, ওই যে আরে ওর নাম জানি কি ভুলে গেলাম, যে ঢাকা ইয়াতে মারলো জোরে মাইরা ফেলাইলো যে।
গাইস, সুমাইয়া হচ্ছে গিয়ে লাইভে আসলে ও কথা বলতে চায় না, মানে ভাব দেখে
বলতে চাই গাইস, কি বলে ভাব দেখাই,
তাহলে কথা বল, তাদের ভিউয়ার্সদের গান শোনা, তোর গান শোনার জন্য আমি অনেক অপেক্ষা করে, অনেকদিন অপেক্ষা করছে, অনেকদিন ধরে তো লাইভে আসা হয় না, আজকে তো আসলাম।
মাকে নিয়ে একটা গান।
Wait guys, wait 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 wait. আমার কত কত গান আছে তো। মাঘো তোমার মতো লয় না কেহ, আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেউ আমার চোখের পানি। হায়রে মা জননী আমার, হায়রে মা জননী, চইলা গেলা কোন জানায় আমায় নিলা না, পথে পড়া কান্দি আমি নাই যে ঠিকানা, তুমিও নাই বাবাও নাই, এখন আমি একলা। আচ্ছা গানটা মানে আরেকজন কমেন্ট করছে। তো গাইজ অনেক ইদানিং অনেক ভাইরাল গান বেরিয়েছে, ট্রেনিং সং, যেমন
Trending song, trending, trending,
training বলছি আমি, ট্রেনিং বলছি, training, trending, trending, Trending,
trending, trending, trending song, trending. কতজন আছে?
অনেকজন, 34 জন।
বাহ, 44 জন। শেয়ার করতে বলো সবাই, শেয়ার করতে বলো।
গাইজ সবাই লাইভটা শেয়ার করো, যদি শেয়ার না করো। আর গাইজ যাকে নিয়ে কথা বলতে চাইছিলাম, তুফাজ্জল ভাইয়া, মানে এত বাজেভাবে মারছে, মানে বলার বাহিরে। গত শুক্রবারে মারছিল, গত বুধবারে মারছিল আর কি। মানে এই লোকটার মানে মাও নাই, যেমন বাবাও নাই, ভাইও নাই, বোনও নাই। আছে চাচা তো বোন, মামা তো বোন, ওরা আছে। আর যে ওর একটা ভাবি ছিল, আর ওর একটা মানে একটা প্রেমিক ছিল, মানে যেমন গার্লফ্রেন্ড ছিল। তো মানে ও অনেক মানে ওর বাবা মারা গেছে, ওর মা মারা গেছে করোনার সময়, না রোজার সময় মারা গেছে 2015-তে। তার বাবা মারা গেছে 2000 কততে জানি 19 সালে মনে হয় মারা গেছে। আর তার ভাইয়া মারা গেছে গত বছরে 2023 সালে মারা গেছে। তো মানে একটা লোকটা এত বাজে মারা, এত বাজেভাবে মারা উচিত হয় না আর কি। এত বাজেভাবে মারছে, এটা বলার বাহিরে।
এই এসব কথা বলছ ক্লিয়ার?
আচ্ছা সরি, তো গাইস কথা হলো কি, সবাই লাইভটি শেয়ার করো, ওকে? আর গাইস আমার যারা যারা আমাকে ভালোবাসো, অবশ্যই যারা যারা আমার গান দেখো তারা অবশ্যই আমাদের যে YouTube channel ABC media music ঘুরে আসবা। আর গাইস যারা যারা, তো গাইস সবাইকে আল্লাহ
ঠিক আছে, সুমাইয়া আবারও আসবে লাইভে, আশা করি এখন কন্টিনিউ আসবে, সমস্যা নাই। এতদিন ছিল না, ঢাকায় আসছে, ঢাকায়। তো সবাই পেজটাকে ফলো করে রাখবেন সুমাইয়ার লাইভ দেখার জন্য। আর আমাদের কন্টেন্ট দেখতে চলে চলে যাবেন এবিসি মিডিয়া মিউজিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমি।